শিউলি ফুলের পাগল করা সুবাসে মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ছোট ছোট সাদা এই ফুলের সৌন্দর্য সবাইকে আকৃষ্ট করে। সৌন্দর্য ও সুবাসে অনন্য এক ফুল হলো শিউলি। একে রাতের রানীও বলা হয়। শুধু সৌন্দর্যেই নয়, শিউলি গুণেও অনন্য। জানেন কি শিউলি ফুলে থাকা পুষ্টিগুণ শরীরের নানা ধরনের রোগের সমাধান করে। এই ফুল ৮ ধরনের অসুখ দ্রুত নির্মূল করতে সক্ষম। এই ফুলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য। জেনে নিন ছোট এই সাদা ফুল শরীরের শারীরিক যেসব সমস্যার সমাধান করে। সায়াটিকা স্নায়ু বা নিতম্বে ব্যথা সারাতে কাজ করে শিউলি ফুল। এজন্য ৩ থেকে ৪টি পাতা পিষে পানিতে ফুটিয়ে নিন। সায়াটিকার ব্যথা উপশমে খালি পেটে দিনে দুবার এই পানীয় পান করুন। আর্থ্রাইটিসের ব্যথা কমাতে শিউলি ফুলের পাতা ও ছাল নিয়ে ২০০ মিলিলিটার পানিতে মিশিয়ে ফুটিয়ে নিন। পানি কমে গেলে সেকে পান করুন, উপকার পাবেন। খুসখুসে কাশি সারাতে শিউলি ফুলের পাতা ও ফুল পিষে রস বের করে নিন। তারপর মধুর সঙ্গে মিশিয়ে পান করুন। শুষ্ক কাশি থেকে দ্রুত মুক্তি মিলবে ইনশাল্লাহ। এই সময় সর্দি, সাইনাসের ব্যথা ও খুসখুসে কাশির সমস্যা অনেকেই ভোগেন। এই সমস্যার সমাধানে শিউলি ফুলের পাতা ও ফুল পানিতে ফুটিয়ে নিন। এতে কিছু তুলসী পাতাও যোগ করতে পারেন। কাশি ও সাইনাস থেকে মুক্তি পেতে এই পানীয় চা হিসাবে পান করুন। কৃমির সমস্যায় ছোট বড় সবাই কম বেশি ভোগেন। এক্ষেত্রে শিউলি ফুলের পাতা পিষে ২ চা চামচ রস বের করে সামান্য মিশ্রি ও পানি দিয়ে মিশিয়ে খেলে দ্রুত সেরে যাবে। জ্বর সারাতে ২ থেকে ৩টি তুলসী পাতার সঙ্গে ৩ গ্রাম ছাল ও ২ গ্রাম শিউলি পাতা মিশিয়ে একসঙ্গে পানিতে ফুটিয়ে নিন। দিনে দুবার এই পানি পান করুন। এরোমা থেরাপিতে কাজ করে এই শিউলি ফুল, ফলে স্ট্রেস ও উদ্বেগ থেকে মুক্তি মিলবে। এটি মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা মেজাজ নিয়ন্ত্রণ করে। শরীরের ব্যথা ও ফোলা ভাব সারাতে শিউলি ফুলের কিছু পাতা পানিতে ফুটিয়ে নিন। এইবার ওই পানি দিনে অন্তত একবার হলেও চায়ের মতো পান করুন। দেখবেন শরীরের যে কোনো ধরনের ব্যথা ও ফোলা ভাব কমে যাবে। এছাড়াও রয়েছে এই শিউলি ফুলের আরও অনেক উপকারিতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।